কি আইরে কান্না রে কান্না, কানতে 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 কানতে
পাহাড় ঘুরে পাহাড়ের গুহার ভিতরে গিয়ে ভয়ে কলিজা শুকায় গেছে, এখন পানি খেতেছি।
গুরুত্ব আমাইছি ঘরের মধ্যে কত থাকবো।
দেখেন
মানুষ কোথায় চলে গেছে? ওই যে সবার উপর দেখো, ওই দুইজন সবার উপরে, তিনজন,
আমরা আরো কতটুকু উপরে উঠছি। ওই যে দেখেন সবার টপে দুইজন বসে রয়েছে,
এই যে তিনজন, ওই সবার উপরে। জুম দিয়ে নিয়ে আইও।
সবার উপরে উঠে গেছে। পুরা এভারগ্রিন, পুরা সবুজ, এবং এগুলো শুধু হচ্ছে খেজুর গাছ, সব হচ্ছে খেজুর গাছ।
আলাসা পুরা সিটি।
এই এলাকাটার নাম হচ্ছে আল হাসা, যেটা কিনা আলাসা নামে পরিচিত। তো দাম্মাম থেকে 160 কিলোমিটার দূরে কিন্তু আমরা এখানে আসছি এই পাহাড় দেখার জন্য এবং এই সিনারিগুলো দেখার জন্য।
এই যাইচারা কোনটা ঢুকছে
এবং আরেকটা বিষয় আপনাদেরকে দেখাতে চাই, সন্ধ্যা হওয়ার আগেই দেখেন পাখির অবস্থা। এগুলা কি আবাবিল পাখি কিনা জানি না, পাহাড়ের আশেপাশে শুধু পাখি আর পাখি, চারদিকে কিচিরমিচির শব্দ, এবং মানুষজন গুহার ভিতরে ঘুরে এভাবে সেভাবে ক্লান্ত হয়ে পড়েছে। সবাই যে দেখেন এদিক সেদিক বসে পড়েছে রেস্ট নেওয়ার জন্য। দেখেন এখানে কিছু খোদাই করে লেখা আছে, তো এই পাশটা ইংলিশে লেখা, এই পাশটা আরবিতে লেখা, মানে যে কোনো একটা জায়গায় এই এরিয়াটা স্থান দিয়েছে, ঐতিহাসিক স্থাপনা। এবং সামনেই হচ্ছে মসজিদ। আমরা কিন্তু এই পাশ দিয়ে ঢুকেছিলাম, দোতলা দিয়ে।
এরপরও মানুষের ভিড় দেওয়া, টাকা দিয়ে কিভাবে ঢুকতেছে মানুষ।
তো দেখেন কাপ। তো আমরা কিন্তু ভিতর থেকে বের হয়ে গেছি, আর এদিক দিয়ে কত কত মানুষ দেখেছেন। হ্যাঁ, আর এদিক দিয়ে যত মানুষ দেখতে পাচ্ছেন ওনারা সবাই টিকিট কাটছে ভিতরে ঢোকার জন্য। অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। দেখেন এখানে কত দর্শনার্থী আসে।
প্লাস্টিকের আমি ভাবছি
না, কিরকম প্লাস্টিকই তো মনে হয়। তো এই ঐতিহাসিক জাবালকারা পাহাড় পরিদর্শন করে এখন আমরা বাড়ি ফিরছি, এবং দেখতেই পাচ্ছেন চারদিকের আলো নিভে গেছে, মানে প্রায় সন্ধ্যা হবে হবে ভাব, সূর্য ডুবে গেছে। তো কি ফুল এরকম দেখা যায়, কলমি ফুলের মতো দেখা যায় না?
বন্ধ নাই।
হুম।
শোরের গন্ধ।
ডাবেশ্বরের গন্ধ। দেখেন তো এই ফুলগুলো আপনারা চিনেন কিনা, এর মধ্যে কষ আছে আবার। এই যে আপনারা যেগুলা তাল গাছের পাতা দেখতে পাইতেছেন, এগুলো আসলে কিন্তু তাল গাছ না, এগুলাতে তালও ধরে না, ফুলও ধরে না, এগুলা শো হিসাবে লাগায়।
আমি খাইতাম না, আমি খাইতাম না, খাইতাম না।
ধরো।
মিশারি আমারটা নাও,
না, তোর মামারে দে একটা।
আমি খাইতাম না, আমি খাইতাম না।
কি খাইতি না?
হ্যাঁ, আমার এই লাগে, আমি খাইতাম, খাইও না।
ধর। আরে খা, একটা খাইলে কি মরে যায় নাকি মানুষ?
না খান।
দাঁড়াও।
রাখো হাতে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন সবাই মিলে আজকে কতটা আনন্দ করলাম। কথিত লাইলি মজনুর পাহাড় দেখলাম, ঘুরলাম, অনেক কিছু স্বচক্ষে দেখে এত ভালো লাগলো। বিশেষ করে গুহার ভিতরে ঢুকতে যেমন ভয় লেগেছে তেমন ভালো লেগেছে। তো এখন পুরো পাহাড় পরিদর্শন করে আমরা বাড়িতে চলে যাব, যেহেতু প্রায় সন্ধ্যা হতে চলেছে। তো বাবা, তোমার আজকে কেমন লাগলো?
নর্মাল।
ও নর্মাল, ও নর্মাল লেগেছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।